ভিডিও শুরুতেই সকল চাষি ভাইদেরকে, সকল ব্যবসায়ী ভাইদেরকে আমার নমস্কার, আদাব এবং প্রণাম জানাই। সাথে আজকের ভিডিও আপনাদের সঙ্গে কথা বলবো হচ্ছে আলু কীরকম এখন কিন্তু উত্তরবঙ্গে লোডিং হয়েছে বা হচ্ছে দক্ষিণবঙ্গে কেমন লোডিং হয়েছে, কীরকম আলু কিন্তু এখন অবধি স্টকে রয়েছে, চাষিদের কাছে ঢালা রয়েছে বা হয়তো কোথাও খড় ঢাকা দিয়ে গাদা দেওয়া রয়েছে, পাতা ঢাকা দেওয়া রয়েছে, কোথাও বাড়িতে গোলা করে রাখা আছে বা বাড়িতে ঢালা রয়েছে বা বস্তায় ভরা আছে। তো এই রিপোর্টগুলো অল্প অল্প যেখানে যা আমি পেয়েছি অবশ্যই আপনাকে দেব। তার সঙ্গে উত্তরবঙ্গে কি লোডিং হয়েছে, কত কোটি প্যাকেট লোডিং হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আলোচনা করব এবং উত্তরবঙ্গ থেকে যে আলুর রপ্তানিটা শুরু হয়েছে সেটা আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। এবং এই যে হিমঘর বন্ধ হওয়ার পরে আলুর কি দাম হতে পারে বা আলুর কি আদেও দাম বাড়বে, বা এই যে উত্তরবঙ্গ থেকে যে আলুর রপ্তানি শুরু হলো এটা কি আলুর দামের মধ্যে কোনো রকম ইফেক্ট ফেললো কি না, সেই বিষয়টাই ভিডিওর মধ্যে কিন্তু খুব ডিটেলসে আলোচনা করব। আমি আশা করব আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন। আলুর দাম নির্ধারণে আপনাদের কিন্তু ভূমিকাটা সবচেয়ে বেশি। আপনারা যদি সঠিকভাবে জিনিসগুলোকে বোঝেন তবে আলু রাখার আপনাদের প্রবণতা থাকবে বা আলু বেচার প্রবণতা থাকবে, বা হয়তো আপনারা কিন্তু সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন এবং পরবর্তীকালে লাভের মুখ দেখবেন। আসুন ভিডিওটা শুরু করি বেশি না বলে এবং ভিডিও আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যদি প্রথমবার এসে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আলুর রিলেটেড বা বিভিন্ন সবজি রিলেটেড ভিডিও দেখার জন্য। সাথে কিন্তু আপনারা অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আপনাদের তরফ থেকে, ওটা আমাদের উৎসাহ অনেকটা অংশে বাড়িয়ে দেবে। আসুন শুরু করা যাক। আলুর প্রথম বলে আলুর চাষ বেশি ছিল, মোটামুটি 20% চাষ বেশি ছিল এবং আলুর 20% চাষ গোটা আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম দক্ষিণবঙ্গ অবধি। এবং এই যে আলুর চাষটা বাড়লো, এতে কি আলুর প্রোডাকশনটা বেড়ে গেল নাকি আলুর প্রোডাকশনটা একই রইল? তো দেখুন, এই বছর বিভিন্ন রকম দেখেছেন প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন রকমের কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে কি হয়েছে, আলুর কিন্তু যে পরিমাণ চাষ বেড়েছে সেই পরিমাণ প্রোডাকশন কিন্তু হয়নি। এটা একদম মানতে হবে, এটা কিন্তু সত্যি কথা। আলু যেখানে দেখা যাচ্ছে একটু উঁচু জমি, যাদের জলের জন্য নষ্ট হয়নি তাদের কিন্তু ভালো ফলন হয়েছে, তাদের কোথাও 100খানা, কোথাও 120খানা বস্তা 50 কেজির বস্তা হিসাবে ফলন হয়েছে। কিন্তু যেখানে বেশি জল হয়েছে বা যেখানে কিন্তু নিচু জমি বা যেখানে হয়তো জল দাঁড়িয়েছিল আলুতে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আলুর ক্ষতি হয়েছে। সেখানে আলুর প্রোডাকশন বিঘা পিছু কিন্তু 60-70 বস্তার থেকে বেশি পেরোয়নি। আচ্ছা, তাহলে আপনাদের একটা প্রশ্ন যে আলুর দাম কেন বাড়ছে না, বা আলুর যে বাইরে রপ্তানি হচ্ছে তার সত্ত্বেও দাম বাড়ছে না। আলু একটা মানে নেগেটিভ খবর মার্কেটে রয়েছে যে এবছর নাকি আলুর দাম হবে না, এবছর আলুর পরিস্থিতি খুবই খারাপ হবে বা এবছর আলু বিক্রি হবে না, ফেলে দিতে হবে, এই নানা রকম কিন্তু কথা।
তো সেই জিনিসটা যদি ভেবেচিন্তে দেখা যায়, আলুর যেহেতু প্রোডাকশন আগের বছরের মতোই হয়েছে, বরঞ্চ কিছুটা হলেও সামান্য হলেও কম হয়েছে, যেহেতু বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগগুলো দেখা গেছে। ইউপিতে যদি বলি, প্রচুর পরিমাণে আলুর ফলন এবছর কম। ইউপির সমস্ত কিন্তু স্টোরগুলো ভর্তি হয়নি, বহু স্টোর কিন্তু 80-85% ভর্তি হয়ে সেগুলো বন্ধ হয়ে গেছে। তো সেই হিসাবে দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যেটুকুই ফলন হয়েছে অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি, কিন্তু যে ফলনটা প্রত্যেক বছর হয় তার থেকে কিন্তু বেশি নয়। বিগত বছরে যেহেতু রপ্তানিটা ভালোভাবে হয়নি, শেষের দিকে বর্ডার বন্ধ ছিল, সেই যে ভয়টা, সেই যে আতঙ্কটা এবারে ঘুরে চাষিদের কাছ থেকে কিন্তু চলে এসেছে ব্যবসায়ীদের কাছে। ব্যবসায়ীরা কম দামে আলু কিনতে চাইছেন, বেশি দামে আলু কিনে তারা কিন্তু স্টক করে রাখতে চাইছেন না। বিগত বছর ওই 600 টাকার আলু শেষ দিকে যারা আরও বেশি লোভ করে রেখেছিল তারা কিন্তু ওই 600 টাকার আলুটা শেষমেশ ওই 400, 450 বা 350 টাকাতেও কিন্তু তাদেরকে বিক্রি করতে হয়েছে। তো স্বভাবতই এই বছর কিন্তু ওই যে একটা মিনিমাম দাম, অর্থাৎ 350 টাকা, যেটা না দিলেই নয়, না দিলে কিন্তু আলু বিক্রি হবে না, তারা এই মিনিমাম দামটুকু বেঁধে তারা 350 টাকা, 400 টাকায় প্রচুর প্রচুর আলু কিন্তু কিনেছে। যদিও আমাদের মনে হচ্ছে ব্যবসায়ীরা আলু কিনতে চাইছেন না, কিন্তু আদতে দেখা যাচ্ছে চাষিরা যে আলুটা রেখেছে সেই আলুটা এখন গিয়ে কিন্তু সেই ব্যবসাদাররাই কিনছে। কিন্তু রপ্তানি হচ্ছে আসামে, আপনার ত্রিপুরায়, ঝাড়খণ্ড, বিহার, আপনার হচ্ছে উড়িষ্যা, এই রাজ্যগুলোতে আমাদের পশ্চিমবঙ্গের আলু বেশ জোর কদমে কিন্তু রপ্তানি হচ্ছে। আপনার 26 তারিখে, 26শে মার্চ কিন্তু একটা ট্রেন গেছে এবং 29শে মার্চ কিন্তু দুটো র্যাক গেছে, দুটো ট্রেন আসাম এবং ত্রিপুরার উদ্দেশ্যে আলু নিয়ে গেছে। এবং আরও কিন্তু প্রত্যেক দিন এইভাবে একটা দুটো করে র্যাক বা ট্রেন বা লরি বোঝায় আলু কিন্তু বিভিন্ন রাজ্যে যাচ্ছে। তো স্বভাবত আলুর কিন্তু কি হচ্ছে না, আলুর যে সাপ্লাইটা ছিল পশ্চিমবঙ্গে, যে আলুর প্রোডাকশন টোটাল যে অনেক অনেক বেশি মনে করা হচ্ছে, সেটা ধীরে ধীরে কমছে। ফলস্বরূপ যে আলুটা আমাদের পশ্চিমবঙ্গের দরকার, একসময় দেখা যাবে সেই পরিমাণই আলু কিন্তু থাকবে এবং বেশ ভালো দামে, বেশ চড়া দামে টানে কিন্তু আলুটা বিক্রি হবে, বা বাইরেও যদি রপ্তানি হয় বেশ ভালো দামে কিন্তু হবে। যেহেতু এই বছর ইউপিতে আলুর ফলন কম, যেহেতু এই বছর অন্যান্য জায়গা পাঞ্জাব, দিল্লিতে আলুর ফলন কম। তো চাষি ভাই, আপনাদের কাছে একটাই আমার বার্তা থাকবে যে আপনারা ঘাবড়াবেন না, আতঙ্কিত হবেন না বা ভয় খাবেন না। আজ হচ্ছে 31শে মার্চ এবং আজকের দিনেও কিন্তু বহু জায়গায় আলুর লোডিং চলছে, স্টোরগুলো সম্পূর্ণটা ভর্তি হয়নি এবং বহু জায়গায় স্টোর ভর্তি না হওয়া অবধি আলুর লোডিং কিন্তু চলবেই। যেমন উত্তরবঙ্গে এই বছর আলুর যে লোডিং হয়েছে, যে রিপোর্ট, সেই হিসাবে তো এই বছর উত্তরবঙ্গের যে ক্যাপাসিটি রয়েছে স্টোরগুলোর, সেটা হচ্ছে 3 কোটি বস্তা আলুর। এবং ব্যবসায়ীদের মতে বা যারা আলুটা রাখছেন তাদের মতে কিন্তু এই যে ক্যাপাসিটি এটা কমপ্লিট হয়ে যাবে, বা এই যে 3 কোটি আলুর যে ক্যাপাসিটি রয়েছে স্টোরগুলোতে সেটা কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে।
তো যদিও এটা দেখে কিন্তু ঘাবড়ানোর কিচ্ছু নেই, প্রত্যেক বছরই বিভিন্ন জায়গায় কিন্তু যে স্টোরগুলো রয়েছে সেগুলোর ক্যাপাসিটি কমপ্লিট হয় বা না হলেও বাইরে থেকে আলু নিয়ে এসে ভর্তি করা হয়। এবছর যদিও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আলুর যে ক্যাপাসিটি বা স্টোরের যে ক্যাপাসিটি সেগুলো বাড়ানো হয়েছে। উত্তরবঙ্গে যেমন প্রায় ধরুন 50 থেকে 60 লক্ষ প্যাকেট আলু লোডিং যে হবে সেটা বেশি করা হয়েছে বা যে ক্যাপাসিটি সেটা বাড়ানো হয়েছে এবং তাদের মতে আলু এটা কিন্তু কমপ্লিট ক্যাপাসিটিটা কমপ্লিট হয়ে যাবে। দক্ষিণবঙ্গেও ঠিক একই কাহিনী, স্টোরের ক্যাপাসিটি অনেক জায়গায় বাড়ানো হয়েছে, নতুন নতুন স্টোর খুলেছে, সেখানেও কিন্তু আলুর লোডিং প্রায় 95 থেকে 100% কোথাও কোথাও কিন্তু ভর্তি হয়ে যাবে। বর্ধমান জেলার কথা যদি বলি, প্রায় স্টোরগুলো কিন্তু কমপ্লিট ভর্তি হয়ে গেছে, 100% ক্যাপাসিটি কমপ্লিট এবং স্টোরগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে। তো সেই এফেক্টটা কিন্তু দেখা যাচ্ছে এখন দামের মধ্যে, যেহেতু স্টোর বন্ধ, আলুর কিন্তু সাপ্লাই কম, সেহেতু যে যে জায়গায় স্টোরগুলো একদমই বন্ধ হয়ে গেছে, যে যে জায়গায় ডাম্প আলু রয়েছে বা গোলাতে আলু রয়েছে, বাড়িতে আলু রয়েছে, তো সেই আলুগুলো বেশ কিন্তু চড়া দামে বিক্রি হচ্ছে। উত্তরবঙ্গের দিকে আজকে যদি আলুর দাম বলি, সেখানে জ্যোতি আলু যেটা বিক্রি হচ্ছে চাষি ভাই মাঠেতে হাতে পাচ্ছেন 370 থেকে 380 টাকা এবং যেটা পয়েন্টে যে দামটা হচ্ছে সেটা হচ্ছে 400 থেকে 420 টাকা। এটা হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার মোটামুটি এমনই দাম যাচ্ছে, এমন নয় কোথাও 500 কোথাও 600, যার যা ইচ্ছা যাচ্ছে কিন্তু বলছে। কিন্তু আপনাদেরকে আমি সঠিক দাম যেটা বলছি সেটা চাষি ভাইদের কাছে যাচাই করেও বলছি এবং ব্যবসায়ীদের কাছেও যাচাই করে বলছি যে আজকের দিনে মাঠেতে চাষি ভাই কিন্তু 750 থেকে 780 টাকা প্রত্যেক কুইন্টাল জ্যোতি আলুর জন্য দাম পাচ্ছেন, এটাই কিন্তু সঠিক খবর। আচ্ছা, উত্তরবঙ্গের দিকে আজকের দিনে যে লাল হল্যান্ড আলুটা সেটা বেশ ভালো দাম যাচ্ছে। মোটামুটি ধরুন আজকের দিনে 200 প্যাকেট লাল হল্যান্ড আলুর যে দাম সেটা হচ্ছে 1,10,000 থেকে 1,15,000 এর মধ্যে। কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু আরও প্রায় 5,000 টাকা বেশি বা কম হচ্ছে। এবং এই যে দামটা রয়েছে প্রত্যেক প্যাকেটে যে দামটা আসছে মোটামুটি 50 কেজির প্যাকেট পিছু 560 থেকে নিয়ে 570 টাকা এর মধ্যে। আলুর বেশ ভালো দাম রয়েছে, বুঝতে পারছেন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যেহেতু বাইরের দিকে আলু যাচ্ছে এবং দামটা ধীরে ধীরে 2-10 টাকা করে কিন্তু বাড়ছে, যেহেতু কম দামে চাষিরা আলু দিতে নারাজ। এবং এই যে ডিসিশনটা, এই যে আপনাদের যে ধৈর্যটা, সেটাকে আমি কিন্তু একটা স্যালুট জানাই, সেটাকে আমি কুর্নিশ জানাই। এবং এইভাবে কিন্তু ধৈর্য ধরে রাখবেন, ধীরে ধীরে আলুটা বিক্রি করবেন, অবশ্যই আপনি কিন্তু লাভের মুখ দেখবেন, ভালো লাভে আলুটা কিন্তু আপনার বিক্রি হবে। চাষি বন্ধু, আজকের দিনে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আলুর কি দাম যাচ্ছে, যেহেতু বহু জায়গায় হিমঘর বন্ধ হয়ে গেছে, যে যে জেলাগুলোতে হিমঘর বন্ধ হয়েছে, যেমন আমাদের বর্ধমান জেলার বেশিরভাগ হিমঘর বন্ধ এবং আমাদের বর্ধমান জেলায় আলুর দাম কিন্তু গত সপ্তাহের চেয়ে প্রায় 50 থেকে 80 টাকা মতো জায়গা ভেদে বেড়ে গেছে। যে আলুটা 420 টাকায় বিক্রি হচ্ছিল এক সপ্তাহ আগে, সেই আলুটা আমাদের বর্ধমান জেলাতে আজকের দিনে 500 থেকে 520 টাকা এই দামের মধ্যে বিক্রি হচ্ছে। এবং বিভিন্ন জেলাতে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় খোলা মার্কেটে অর্থাৎ আড়তে আড়তে যে আলুগুলো বিক্রি হচ্ছে, অল্প স্বল্প আলু থাকলে কিন্তু প্রায় 500 550 টাকায় বিক্রি হচ্ছে। যদি আলুর সাপ্লাই বেশি থাকছে, যেখানে আড়তে মানে গাড়ি গাড়ি আলু ঢুকছে, সেখানে কিন্তু আলুর দাম মোটামুটি আজকের দিনে হলেও আপনার যেটা রেডি আলু সেটা 450 টাকাতেও বিক্রি হচ্ছে। আপনার উদয়নারায়ণপুরে আজকের দিনে আলুর দাম রয়েছে প্রায় 500 থেকে 520 টাকা রেডি আলুর জন্য। এবং আজকের দিনে কিন্তু হাওড়া জেলারও মানে আরও যে জায়গাগুলো রয়েছে সেখানেও প্রায় 450 থেকে 480 টাকা দাম যাচ্ছে। আমাদের বর্ধমান জেলায় আজকের দিনে কিন্তু জ্যোতি আলুর যে দাম রয়েছে, চাষি ভাই যেটা হাতে পাচ্ছেন সেটা প্রায় ধরুন যেটা ল্যাংটা আলুর জন্য 420 থেকে 440 টাকার মধ্যে, এবং রেডি করে বিক্রি করলে আপনাকে তো বললামই প্রায় 500 থেকে 520 টাকা। এবং আজকের দিনে আপনার হচ্ছে এই জায়গাগুলো ছাড়াও আমাদের দক্ষিণবঙ্গের যে মেদিনীপুরের এরিয়াটা রয়েছে, মেদিনীপুর, বাঁকুড়া, এই জায়গাগুলোতেও কিন্তু আলুর দাম মোটামুটি রয়েছে, খুব ভালো বলবো না, প্রায় ধরুন ওই 400 থেকে 420 টাকা চাষি ভাই মাঠে হাতে পাচ্ছেন, যারা মাঠে আলু বিক্রি করছেন। যারা রেডি করে খুব ছোট আলুটা বাদ দিয়ে যারা রেডি করে বাজারে নিয়ে গিয়ে বা আড়তে নিয়ে গিয়ে বিক্রি করছেন, তারা প্রায় 460 থেকে 480 টাকায় আলুটা বিক্রি করতে পারছেন। এবং এই দামটা ডিসেন্ট দাম, যদি আপনার আলু ভালো হয়ে থাকে অবশ্যই আপনি এই দামে আলু বিক্রি করে কিছুটা হলেও লাভ করতে পারবেন। স্টোর বা হিমঘরগুলি বন্ধ সব জায়গায় হয়নি যেহেতু, সেহেতু হিমঘর বন্ধের পরের যে দামটা সেটা এখন বলা সম্ভব হচ্ছে না। মোটামুটি আপনি আন্দাজ রাখুন যে আপনি কিন্তু হাতের দাম, চাষির দাম মানে আপনি হাতে পাবেন ফ্রি বন্ডের জন্য প্রায় কমসে কম 500 থেকে 550 টাকা একটা আন্দাজ রয়েছে। প্রত্যেক বছর বিগত কয়েক বছর ধরে যে দামটা হচ্ছে বা যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে, হিমঘর বন্ধের পরে 500 550 টাকা প্রায় হাতে আপনি দাম পাবেন। এবং এই দামটাই কিন্তু থাকবে, খুব বেশি আহামরি বাড়বে না, খুব বেশি কিন্তু কমবেও না। এমন নয় যে আলু বিক্রি হবে না, ফেলে দিতে হবে, আলু ছ্যাঁচা হবে, আলু আপনার 300 250 টাকা হয়ে যাবে, এমন কিন্তু নয়। আলু যে পরিমাণ স্টকে রয়েছে বা যে পরিমাণ আপনার হচ্ছে মানে বাড়িতে রয়েছে বা হচ্ছে আপনার মাঠেতেই রয়েছে, সেই আলুটা কিন্তু খুব সহজে কাটালো হয়ে যাবে, বাইরে রপ্তানি হয়ে যাবে, বা আপনার কিন্তু এই রাজ্যের মধ্যেই বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু চারিয়ে বিক্রি হয়ে যাবে। তা বিভিন্ন জায়গায় আলুর কিন্তু পরিস্থিতি খুব যে খারাপ বলবো তা নয়, খুব ভালো বলবো তাও নয়, বেশ একটা মিডিয়াম। আগের বছরের মতো হয়তো খুব অত আহামরি দাম নাও হতে পারে, এবছর একটা মোটামুটি দাম থাকবে, যাতে আপনার লাভ বা লস খুব একটা বেশি কিন্তু হবে না, বা আপনি যদি ধৈর্য ধরে রাখতে পারেন তো কিছুটা হলেও লাভ কিন্তু করবেন। যারা যা আলু রেখেছেন ধৈর্য ধরে রাখুন, এটুকুই বলবো। যাক, এই ভিডিওতে এটুকুই ছিল। আমি আশা করব আপনাদের সঙ্গে আলোচনাটা বেশ ভালো ছিল, আমারও ভালো লাগলো এবং আপনাদেরও কিন্তু এই আলোচনাটা ভালো লেগেছে, বা আপনারা এটা পজিটিভলি নেবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন যদি ভালো লাগে। দেখা হবে পরের ভিডিওয়, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে।